একজন ডাক্তার আরিফ হায়দার, সে কুলাঙ্গার, সে বিএনপির প্রশাসন এদিকে কান দিচ্ছে না। এই কুলাঙ্গারের বিচার। কুমিল্লা মেডিকেল কলেজের এম এম হাসানের বিরুদ্ধে কিছু অপপ্রচার করা হচ্ছে। যিনি অপপ্রচার করেছেন উনি আরিফ হায়দার নামে একজন ডাক্তার। উনি আসলে পেশায় ডাক্তার নয়, উনি সবসময় আমাদের এম এম হাসানের সাথে সহযোদ্ধা হিসেবে, সহকারী হিসেবে ছিলেন। আজকে উনি তার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন। উনি দুর্নীতিবাজ, আসলে এ ধরনের কোনো প্রমাণ নাই। ওনার আরিফ হায়দারের 20 লক্ষ টাকার চেক পাওয়া গেছে, উনি দুর্নীতিবাজ। ওনার বিরুদ্ধে অ্যাকশনের জন্য আমি কুমিল্লাবাসীকে যা বলতে চাই যে প্রশাসনকে বলেন ওনাকে অ্যারেস্ট করে সঠিক তথ্য বাইর করার জন্য। আর বিশেষ করে উনি যেহেতু এলাকার ডাক্তার এবং কুমিল্লা মেডিকেল কলেজের অ্যাসোসিয়েট প্রফেসর, ওনাকে যেহেতু অসম্মান করা হয়েছে, ওনার সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য আর সুষ্ঠু বিচার এবং তদন্ত করার জন্য। আমাদের মেডিকেল কলেজে দুর্নীতি হচ্ছে, ওই দুর্নীতি সুষ্ঠুভাবে তদন্ত করে তদন্তবাজদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে কুমিল্লাবাসী, তাদের জন্য বিচার করতে হবে, আইনের আওতায় আনতে হবে।
বিরুদ্ধে যে অপপ্রচার চালানো হয়েছে এর সুষ্ঠু বিচার চাই।
এম এ হাসানের বিরুদ্ধে যে মিথ্যা একটা ষড়যন্ত্রমূলক প্রতিহিংসা বশত যে একটা অভিযোগ করেছে, আমরা সচেতন নাগরিক মহল চাচ্ছি এম এ হাসান একজন মানবিক ডাক্তার, ওনার বিরুদ্ধে যে অভিযোগটা আনছে মিথ্যা অভিযোগ, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এবং প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, একটা সুস্থ তদন্তের মাধ্যমে, হ্যাঁ, একটা সঠিক তদন্ত করে একটা রিপোর্ট দেওয়া এবং প্রশাসনের পাশাপাশি যে ড্যাব অ্যাসোসিয়েশন আছে তাদের কাছে আমাদের দাবি, এই যে আরিফ হায়দার কর্তৃক মিথ্যা অভিযোগ, শুধু উনি একা নয়, ওনার সাথে আরো কিছু ষড়যন্ত্রকারী আছে, হ্যাঁ, ওনার সাথে আরো কিছু সহচর আছে যারা একটা সিন্ডিকেট তৈরি করে ডাক্তার এম এ হাসান সম্মানের সাথে দেখেন আজকে 17 বছরের চেয়ে অধিক সময় সেবা দিয়ে যাচ্ছে, ওনার বিরুদ্ধে একটা টাকার দুর্নীতির অভিযোগ বিগত 17 বছর পায় নাই। উনি বর্তমানে সৎভাবে জীবনযাপন করে এলাকার সেবা করে যাচ্ছে, ওনার কোনো কিছুর অভাব নাই। কিন্তু ওনার বিরুদ্ধে যে 80 লক্ষ টাকার একটা চাঁদাবাজির অভিযোগ আনছে, আজও পর্যন্ত তারা কোনো কাগজে কলমে প্রমাণ দেখাতে পারে নাই। আমি ড্যাব অ্যাসোসিয়েশনের কাছে একটা অনুরোধ করছি, আপনারা একটা তদন্ত কমিটি করে এর বিচার করবেন এবং দেশ যারা ড্যাব অ্যাসোসিয়েশন আরিফ হায়দারের সহকারে জাতীয়তাবাদী বিএনপির পরিচয় দিচ্ছে, আমি দেশ নায়ক তারেক রহমানের কাছে অনুরোধ জানাচ্ছি, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, একটা সুস্থ তদন্ত করে যারা এই অপরাধের সাথে জড়িত, ড্যাবের ভাব মুক্তি নষ্ট করছে, বিএনপির ভাব মুক্তি নষ্ট করছে, মব সৃষ্টি করছে এবং ফ্যাসিস্ট দূষকদের সহযোগী হয়ে এই ড্যাবের সংগঠনের ভাবমূর্তি নষ্ট করছে, তাদের বিরুদ্ধে সাংগঠনিকভাবে একটা ব্যবস্থা গ্রহণ করবেন এবং তারেক রহমান অবশ্যই আপনার দৃষ্টিতে আনবেন, তাদেরকে আজীবনের জন্য জাতীয়তাবাদী বিএনপি এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে বহিষ্কার জানাচ্ছি। মাসুম ভাইয়ের বিরুদ্ধে আরিফ হায়দারের বিচার চাই, জুতা মারো তালে তালে, আরিফ হায়দারের দুই গালে। হাসান ভাইয়ের মিথ্যা মামলায় করতে হবে, আরিফ হায়দারের বিচার চাই, ডাক্তার হাসানের বিচার চাই, ডাক্তার হাসানের মিথ্যা মামলা।